Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি এখন থেকে। এখন বাজছে ঘড়িতে ঠিক সকাল 8:30। তো দেখতেই পাচ্ছ আমার আশেপাশের ওয়েদারটা কত হাওয়া দিচ্ছে, because তোমরা জানোই যে আজকে একটা সাইক্লোন আসার কথা আছে। সেটা হচ্ছে আজকে মধ্যরাতে, মিড নাইটে আজকে ঝড়টা আসার কথা আছে। তো জানি না কতটা আসবে না আসবে, তবুও যতটা সেফ থাকা যায় আমাদের যারা মানে আমার যে ফ্যামিলি মেম্বাররা আছো তারা অবশ্যই খুব সেফ থেকো, আর এই ঝড়ে কেউ যেন কারো যেন কোনোভাবে ক্ষতি না হয়, তো এটাই বলার। আর অবশ্যই বাড়িতে থাকা চার্জার লাইট বা ফোন, যেগুলো তোমাদের দরকারি জিনিস, সেগুলো অবশ্যই চার্জ করে রেখো। তো আমরাও করে রাখছি, কারণ কখন ঝড় আসে কি হয় তার তো বলা যায় না। তা দেখতেই পাচ্ছ সকাল থেকে ওয়েদারটা কতটা খারাপ, মানে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। তো জানি না কতটা সাইক্লোনটা এদিকে আসবে, তবুও সাবধানের মানে যতটা আমরা সেফ থাকতে পারবো ততটাই আমাদের জন্যই ভালো। যেহেতু আমাদের অভিজ্ঞতায় আছে আমফান, তারপরে ইয়াস আসার সময় যদিও এখানে অতটা ক্ষয়ক্ষতি হয়নি, দীঘাতে হয়েছে, তবে আমফানে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তখন তো মানে নিজের চোখে দেখা, প্রচুর গাছপালা পড়েছিল আর আমাদের গাছের সব আম পড়ে গেছিলো তখন, মানে নিজের চোখে দেখেছিলাম। তো তার থেকে একটা অভিজ্ঞতা থেকে একটা অভিজ্ঞতা যে ঝড়ে কি হতে পারে। তো এটাও বলেছে যে একটু যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে আসার চান্স আছে, তো সেই কারণে সবাই সেফ থেকো। যতক্ষণ না আজকে রাত্রিটা কাটছে বোঝা যাচ্ছে না যে আজকে মানে আদৌ ঝড়টা আসবে কি আসবে না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আমি সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, কাজবাজ হয়ে গেছে, এখন যাব নিচে। আর মায়ের পা কিন্তু ঠিক হয়ে গেছে, তো মা আবার আগের মতন মা আবার কাজ করছে। তো মা সকালবেলা অনেক কাজই করেছে, আর সাথে সাথে আমিও কিছু কিছু কাজ করেছি। এখন যাব নিচে, গিয়ে গোপুসোনাকে ঘুম থেকে তুলবো, আর মামাম এখনও ঘুমাচ্ছে। তো চলো ব্লগটার সাথে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো নিচে গিয়ে আবার দেখা।
উপর থেকে নিচে চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে আসতেই কিন্তু গোপুসোনাকে ঘুম থেকে তুলবো বলে চলে আসলাম। যেহেতু এই কদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, তাই কিন্তু গোপুসোনাকে এখন খালি গায়ে শয়ন দিচ্ছি। তোমরা কারা কারা এই গরমকালে গোপুসোনাকে খালি গায়ে শয়ন দাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর আজকের ওয়েদারটা সকাল থেকে বেশ মেঘলা, মেঘলা হলে কি হবে, গরমের তাপ কিন্তু একটুও কম নেই। তাই ভাবলাম এখন আর গোপুসোনাকে জামা পরাবো না, এখনও খালি গায়ে ফ্রেশ করে সেবা দিয়ে চলে যাব বাকি কাজগুলো করার জন্য। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই ছুটি আছে, তাই সকালবেলা উঠতে আমার আজকে বেশ দেরি হয়ে গেছে, তাই আজকে আর সকালবেলা স্নান করে পুজো দেওয়া হলো না। আজ এমনি জামাটা ছেড়ে চলে আসলাম গোপুসোনার সেবা দেওয়ার জন্য, পরে বেলাতে স্নান করে পুজো দেবো। তো দেখো গোপুসোনা কিন্তু সকাল সকাল উঠে গেছে, তারপরে গোপুসোনাকে ফ্রেশ করিয়ে দিলাম। আর তারপর বাকি যে গয়নাগাটিগুলো গোপুসোনাকে খুলিয়ে আমি রাত্রিবেলা শয়ন দিই, সেইগুলো এখন আস্তে আস্তে সাজুগুজু করিয়ে দিচ্ছি। কারণ আমাদের নিজেদেরও কিন্তু কোনো গয়নাগাটি পরে শুতে ভালো লাগে না, তাই গোপুসোনাকেও কিন্তু আমি সব কিছু খুলিয়েই শয়ন দিই, যাতে একটু রিল্যাক্স হয়ে শুতে পারে। তো যাই হোক, দেখো এখন গোপুসোনাকে সাজুগুজু করিয়ে তার সিংহাসনে বসিয়ে দিচ্ছি। আর সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গোপুসোনার মুখটা কতটা ফ্রেশ হয়ে গেছে। তো গোপুসোনাকে সিংহাসনে বসিয়ে দেওয়ার পর গোপুসোনার যেটা সেবা দেবো আজকে সকালবেলায় সেটা এখন রেডি করে নিচ্ছি। যদিও এটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম, তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। প্রথমে প্লেটে দিয়ে দিলাম একটা নকুল দানা আর সাথে তুলসী পাতা। তুলসী পাতাটা কিন্তু গোপাল পুজোর একটা মাস্ট উপকরণ, তো এটা দিতেই হয়। এটা দিলে নাকি গোপাল খুব খুশি হয়, সেটাই শুনে এসেছি। আর তারপরে জল দিয়ে কিন্তু গোপুসোনার সেবাটা আজকে আমি দিয়ে দিলাম। আর তারপর চলে যাব বাকি কাজগুলো করতে। এখনও যেহেতু একটু বেলা হয়েছে, তোমাদের দাদা ভাই আর মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা এখনও ঘুমাচ্ছে, তাই ওদেরকে আর ঘুম থেকে এখন ডাকলাম না। আমি হাতের কাজগুলো সেরে নিই, তারপরে গিয়ে মাম্মামকে জাগাবো। তো দেখো রোজকার সকালে কিন্তু আমি এই কাজটা করেই থাকি। সকালবেলায় উঠে গোপুসোনাকে ঘুম থেকে তোলার পর আমি আমার এই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, তো সেরকম আজকেও খেয়ে নিলাম। আর তারপর কিন্তু চলে আসলাম ময়দা মাখতে। আর মা কিন্তু ওদিকে আর তরকারিটা করছিল। আজকে যেহেতু সানডে, সেই কারণে কিন্তু এই কাজগুলো মানে এই একটা স্পেশাল টিফিন থাকে আজকে, তাই আজকে হবে লুচি আর ছোলার ডাল, যেটা মা ওখানে করছিল রান্নাঘরে ছোলার ডাল, আর আমি এখানে ময়দাটা মেখে দিলাম। তারপরে চলে আসলাম ঘরে থাকা যত ইলেকট্রনিক ডিভাইসগুলো ছিল সেইগুলোকে চার্জিং করার জন্য, কারণ আজকে ঝড় আসবে আর ঝড়ে মোকাবিলা করার জন্য কিন্তু এইগুলো চার্জ দিয়ে রাখতে হবে, কারণ কখন লোডশেডিং হবে আর কবে কারেন্ট আসবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। কারণ আমফানের সময় কিন্তু প্রায় দুদিন পর আমাদের এখানে কারেন্ট এসেছিল। তো সেই কারণেই কিন্তু ঘরে থাকা প্রতিটা ইলেকট্রনিক ডিভাইস যেমন চার্জার, ফোন, তারপরে হচ্ছে মশার ব্যাট সব কিছু আমি চার্জে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তোমার টর্চ লাইট, তো সব কিছু চার্জে দিলাম যাতে পরে প্রবলেম না হয়। আর তারপরে এর মধ্যে দেখলাম মাম্মামও চলে এসেছে ওর পাপার সাথে ঘুম থেকে উঠে। তো এখন ওর চুলটা আমি বেঁধে নিচ্ছি, তারপরে ওর ব্রেকফাস্টটা করিয়ে দেবো। দেখো চুলগুলো এই কদিনে কত বড় হয়ে গেছে, এখনও তো চুল কাটার বেশ কয়েকদিন বাকি, মানে বেশ কয়েক মাস বলতে পারো। না জানি কতদিনে ততদিনে মামামের চুলগুলো আরও কত বড় হয়ে যাবে। তো চুলটা বেঁধে দিচ্ছি। আর মায়া ম্যাডামের মুখটা দেখো কত হ্যাপি, ঘুম থেকে উঠে এসেছে না, তাই দেখো এখন কিন্তু বেশ মুডে আছে। তো ওকে এখন নিয়ে চলে যাবো ব্রেকফাস্ট করানোর জন্য, আর তারপর দেখা যাক আর বাকি কি কাজ করা যায়। তো ওকে ব্রেকফাস্ট করানোর পর চলে এসেছিলাম বাইরে। তো এখন তোমাদের দাদাভাই আর মা মিলে গেল একটু রেশন দোকানে, যেহেতু মা অনেকদিন রেশন তোলে না সেটা তোলার জন্য। আর আমরা সবাই সিউ করতে চলে এসেছিলাম বাইরে।
চলে গেল? হ্যাঁ, কই পাপা চলে গেল? দুষ্টাই তোমাকে নিল না? ও টা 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 টা, নিল না, দুষ্টাইকে নিল না। আহারে, নেয়নি সোনামাকে, নেয়নি, চলে গেছে। ঠাম্মি চলে গেল? ও চলো আমরা ঘরে যাই, ঘরে গিয়ে খেলু খেলু করি, চলো।
কিছুক্ষণ হতে না হতেই কিন্তু বাইরের ওয়েদারটা বেশ খারাপ হয়ে আসছিল, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখো গাছগুলো যেন কিছু বলতে চাইছে, আর আস্তে আস্তে কিন্তু যে ঝড় আসছে সেটা কিন্তু বেশ ওয়েদারটা দেখে বোঝাই যাচ্ছিল। তারপর তোমাদের দাদাভাই মার্কেট থেকে চলে এসেছিলো আর নিয়ে এসেছিলো এই মাটনটা, যেটা আমি এখন ম্যারিনেট করতে চলে আসলাম। তো এটাকে ম্যারিনেট করে দেবো আর সব কিছু কেটে কুটে গুছিয়ে দেবো। আজকে রান্নাটা মাই করবে, যেহেতু মা অনেক দিন পর রান্না করছে, তাই মা বললো আজকে মাই করবে। আমাকে বললো সবটা কেটে কুটে গুছিয়ে দিতে, তো আমি এখন সব কিছু রেডি করে নিচ্ছি। তো মাটনটা প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখানে মামামের চিকেনটা ধুয়ে রেখেছিলাম, আর তারপরে ওকে বসিয়ে দিলাম ওর চিকেন স্টুটা, যেটা ও প্রতি সানডে খেয়ে থাকে। তো চিকেন স্টুটা প্রেশারেই বসিয়ে দিলাম, আর এর মধ্যে সব কিছু দেওয়ার পর কিন্তু এখন জলটা অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি এখানে সবজি কাটতে বসেছিলাম, আমার টিফিনটা খাওয়া হয়নি, তাই দেখো মা এখন আমাকে এসে খাইয়ে দিচ্ছে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, মা বলছে কখন খাবি, টাইম পাবি না, তাই মা আমাকে নিজে হাতে এখন খাইয়ে দিচ্ছে। তো সত্যি এই মুমেন্টগুলো কাউকে বলে বোঝানোর মতো না, এত মানে ভাগ্য করলেই হয়তো এত ভালো একটা শ্বশুরবাড়ি পাওয়া যায়। তো যাই হোক, তারপরে দেখো মামামের চিকেন স্টুটা আমি নামিয়ে দিলাম। তো এরকম দেখতে হয়েছিল। তারপর তো ওকে খাইয়ে দেবো আর তারপর স্নান করাবো। তো চলো তারপরে বাকি কী কী কাজ করা যায় সেগুলো করা যাক। আর তারপর দেখো সব কাজ বাজ সেরে আবার চলে আসলাম বাইরের ওয়েদারে। তো আমরা কিন্তু বাঙালিরা সবাই মিলে মানে একটা ভয়ও কাজ করছে মনে মনে, এদিকে কিন্তু দেখার জন্য একটা এক্সাইটমেন্টও কাজ করছিল। তো দেখো বাইরের ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে খারাপ হতেই আছে, এখনও বৃষ্টি নামেনি, কিন্তু আকাশে কিন্তু বেশ ঘন কালো মেঘ হয়েছে, বৃষ্টি নামবে নামবে ভাব। তো আমি যাব এখন স্নান করতে ওপরে, আমার সব কাজবাজ সারা হয়ে গেছে। তো তার আগে তোমাদের সাথে বাইরের ভিউটা আরেকবার শেয়ার করে দিলাম। তো দেখো আকাশে বেশ কালো মেঘ করে এসেছে, মনে হচ্ছে এই হয়তো বৃষ্টি নামবে। তো খুব ইচ্ছা করছিল বৃষ্টিতে ভেজার, কিন্তু তোমাদের দাদাভাই বারণ করলো, যেহেতু মাম্মাম ছোটো, আমার ঠান্ডা লাগলেও কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে।
তো আমি স্নান করে চলে আসলাম, তখন সব কাজ বাজ করছিলাম বলে ব্লগে ফেরা হয়নি। মামামকে ঘুম পাড়ালাম, খাওয়ালাম, আর তারপর তো দেখলেই বাইরের ওয়েদারের কী অবস্থা, মানে এখনও ঝড় এসে পৌঁছালো না, তাতেই ওয়েদারের এরকম অবস্থা, এত হাওয়া দিচ্ছে যে কি বলবো, জানি না এরপরে কি হবে। তো বলেছে তো আজকে মিড নাইটে ঝড়টা আসবে, তখন যে কী হবে ভগবানই জানে। তো যাই হোক, দেখো আমি স্নান করে চলে এসেছি, আর আজকে রান্নাবান্না মাই করেছে, আমি গুছিয়ে দিয়েছি, আমি শুধু আমের চাটনিটা করেছি।
আর বাদ বাকি রান্নাগুলো মাই করেছে, আর দুখানা মেনু মা করেছে, আমি গুছিয়ে দিয়েছিলাম। তো যাই হোক চলো, এখন অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় দুপুর 2টো। আমি এখন পুজো দেবো নিচে গিয়ে, এখন জামা কাপড়গুলো মেলে নিই। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে লাঞ্চ।
তো আজকের লাঞ্চে হয়েছিল মাটনের ঝোল আর আমের চাটনি, যেটা আমি করেছিলাম, আর হচ্ছে শাক ভাজা। তো এটা দিয়ে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম।
তো দুপুরের লাঞ্চ সেরে আমরা চলে আসলাম ওপরে, আর এখন বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে। আর আমি আর মাম্মাম সেটাই এখন বাইরে মানে এই ঘরে বসে জানলাটা খুলে অনুভব করছি, বেশ ভালো লাগছে। তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর বৃষ্টিটা একটু আগে মুষলধারে নেমেছিল, তো এখন অল্প অল্প পড়ছে। তো যাই হোক চলো এখন একটু ঘুম দেবো, এরকম ওয়েদারে ঘুম না দিলে ওয়েদারটা সার্থক হবে না। তো এক ঘুম দিয়ে নিই, তারপরে আবার ব্লগে ফিরছি।
দুপুরে একটা লম্বা ঘুম দিলাম, আর তারপর কিন্তু বিকেলবেলায় উঠতেই দেখি বাইরে কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি নেমে পড়েছে। আর সেটা দেখার জন্যই কিন্তু আমরা সবাই মিলে চলে আসলাম একটু ব্যালকনিতে। বৃষ্টি ভরা সন্ধ্যেবেলায় বানিয়ে ফেলেছিলাম চিকেন চাউমিন, যেটা ছিল আমার বরের আবদার। সেটাকেই আজকের সন্ধ্যাটা আমরা সবাই মিলে কাটালাম। তারপর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আর শেষে কিন্তু ঝড়ের একটা ভিডিও ক্লিপ তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো আজকের মতন টাটা বাবা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
ঝড় হচ্ছে।